দ্রুত ব্লাড সুগার নিয়ন্ত্রণ করার ঘরোয়া উপায়। How to reduce blood sugar immediately. সবচেয়ে দ্রুত ব্লাড সুগার কমানোর উপায় কি? ফাস্ট অ্যাক্টিং ইনসুলিন নিতে পারলেই সবচেয়ে দ্রুত ব্লাড সুগার কমানো যায়। তবে ইনসুলিন না নিয়েও একটি ঘরোয়া পদ্ধতিতে খুব দ্রুত ব্লাড সুগার কমানো যায়। পদ্ধতিটি নিয়মিত অনুসরণ করলে দ্রুত ডায়াবেটিস নিয়ন্ত্রণও সম্ভব, ম্যাজিকের মতোই। দ্রুত ব্লাড সুগার নিয়ন্ত্রণের ঘরোয়া উপায়টি জানার সাথে আরও তথ্য জেনে নেওয়া দরকার, না হলে হিতে বিপরীত হতে পারে, মানে বিপদেও পড়তে পারেন। আপনার ব্লাড সুগার লেভেল যদি দুশো চল্লিশ মিলিগ্রাম পার ডেসিলিটারের নিচে থাকে, ব্যায়ামের মাধ্যমে খুব দ্রুত ব্লাড সুগার লেভেল নামিয়ে আনতে পারেন। আপনি ব্যায়াম করলে মাংসপেশিতে শক্তির চাহিদা বেড়ে যায়, ফলে কোষে ইনসুলিন সেন্সিটিভিটিও বেড়ে যায়। বেশি বেশি গ্লুকোজ রক্ত থেকে কোষে প্রবেশ করতে থাকে, ফলে ব্লাড সুগারও দ্রুত নেমে আসে। আপনি ব্যায়াম করলে দ্রুত ব্লাড গ্লুকোজ লেভেল তো নামেই, সাথে চব্বিশ ঘন্টার বেশি সময় তার প্রভাব থাকে। এখন প্রশ্ন হলো, দ্রুত ব্লাড সুগার কমানোর জন্য কী রকম ব্যায়াম করবেন? ব্লাড সুগার খুব বেশি বেড়ে থাকলে ভারী ব্যায়াম নতুন বিপদের কারণ হতে পারে। আপনার জন্য হাঁটা সবচেয়ে ভালো ব্যায়াম। স্লো হাঁটা দিয়ে শুরু করুন, তারপর নিজের শরীরের অবস্থা বুঝে হাঁটার বেগ বাড়াতে পারেন। দেখবেন ব্লাড সুগার লেভেল নেমে যাচ্ছে। হাঁটা ছাড়াও দৌড়, জগিং, সাইকেল চালানো, সাঁতার, সিঁড়ি বেয়ে ওঠানামার মতো খুব সহজ ব্যায়ামগুলি করতে পারেন দ্রুত ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য। ডায়াবেটিস রোগীর যখন ব্লাড সুগার লেভেল বেড়ে যাবে, শুধুমাত্র তখনই ব্যায়াম না করে প্রতিদিন নিয়ম করে কম করে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা ব্যায়াম করলে দ্রুত ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে পারবেন। তবে আপনার ব্লাড সুগার লেভেল যদি দুশো চল্লিশ মিলিগ্রাম পার ডেসিলিটারের বেশি হয়ে যায়, তাহলে ইউরিন টেস্ট করে নেবেন। মূত্রে কিটোন বেড়ে গেলে ব্যায়াম করলে উল্টে ব্লাড সুগার বেড়ে যেতে পারে। তাই ব্যায়াম করার সাথে ব্লাড সুগার টেস্ট ও নিয়মিত ডাক্তারবাবুর পরামর্শ আবশ্যক। ইউনিভার্সিটি অফ মিচিগানের তথ্য অনুসারে আপনার ব্লাড সুগার লেভেল যদি তিনশো মিলিগ্রাম পার ডেসিলিটার বা তার বেশি হয়, তাহলে মারাত্মক বিপদের সম্ভাবনা আছে। তাই ব্লাড সুগার লেভেল তিনশোর কাছাকাছি এলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিন। ব্যায়াম ছাড়াও বেশ কিছু খাবার খুব দ্রুত ব্লাড সুগার নামিয়ে দ্রুত ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। খাবারগুলো নিয়ে জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। বাংলাতে ফ্রিতে এই রকম আরও ডায়াবেটিস কন্ট্রোল টিপস পেতে Dr Biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ।